বাংলাদেশ ভারতের আলু পেঁয়াজ বয়কট করছে, বর্তমানে ভারতের কৃষকের অবস্থা কেমন বিস্তারিত জানাবেন। দুই দেশের সম্পর্ক ভালো হওয়া দরকার, আমি চাই। আমার আপনারা হয়তো জানেন না অনেকে, আমার গতকাল বাংলাদেশে ঢোকার কথা ছিল এই ডালখোলা বর্ডারে, কিন্তু বাতিল। আমি খালি এই সমস্ত কিছু বিধি নিষেধের কারণে বাংলাদেশে ঢুকলাম না। এক দুই তিন বাংলাদেশে ছিল, তারপরে সাত তারিখ ছিল, তারপরে তেইশ আর চব্বিশ ছিল, এই কটা ডেট ছিল, আমি সব ক্যান্সেল করেছি, বাংলাদেশে যাব না। তার কারণ অনেকগুলো আছে। যারা বয়কট করছে তাদেরকে অনুরোধ করব, তিরিশ লাখ বাংলাদেশি প্রতি বৎসর ভারতে ভিসা নিয়ে ডাক্তার দেখাতে আসে, বর্তমানে ভিসা বাতিল আছে। আমি তো দোয়া করবো আল্লাহ দুই দেশের সম্পর্ক ভালো হোক। তবে বলে দিই, আমাদের দেশে একটা কুকুর রঞ্জন আছে, রিপাবলিক টিভি, তারা কিছু উস্কানি মারছে। তার নাম রেখেছে ওই বাংলাদেশের লোকরা মহলম বিক্রেতা, তাই না? মহলম বিক্রেতা, এ হারামখোর কিছু উস্কানি মারছে। আর একটা মেদিনীপুরের নেতা আছে, ভাঁড়, একটা ভাঁড়, সে বলছে এক হাজার রিস্কা নিয়ে ঢাকা থেকে বেরিয়েছে কলকাতাকে দখল করবে। যারা বেরিয়েছে তারা তো পাগল বটেই, ই আবার গাঁজাখোর। আচ্ছা, রিস্কা নিয়ে কোনো দেশকে দখল করা যায়? যে বলছে সে পাগল না পাগল নয়? যে বলছে সে পাগল, সে কিন্তু একটা নেতা, বিরোধী দলনেতা। আল্লাহ তাকে মাফ করুক, আল্লাহ হিফাজত করুক। কি বুঝলেন? আজকে সে বলছে আমরা দখলে এলে গোশ খাওয়া বন্ধ করব। আফজল বলে একটা উকিল বলছে এক বাটি নয়, দু বাটি নয়, তিন বাটি মাংস খেয়েছে। আমরা বলি নাই, আমরা মৌলবীরা জানিও না। আবার পশ্চিম মেদিনীপুরে খেয়েছে। আমার পাঁচ তারিখে মেদিনীপুর টাউনে জলসা আছে, আমি গিয়ে জিজ্ঞেস করে আসবো কার বাড়িতে খেয়েছে। তাকে বলবো ভাই আমাকে একদিন খাওয়াস, রান্না মনে হয় খুব ভালো, ওই জন্যই খেতে এসছে। নাউজবিল্লাহ। আমার ভাই অনুরোধ করে বলছি, সবাই বলুন দিনের ওপরে প্রতিষ্ঠিত হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই, আল্লাহ কোরআনে বললেন। আজকের এই জলসায় সব থেকে বড় মুসাফিরকে আমি, আমি ইয়াসিন। আল্লাহর ওয়াস্তে, রসুলের মহব্বতে, আল্লাহর ঘরের মহব্বতে একজন আল্লাহর বান্দা কে আছেন বলুন তো? কুড়িটা হাজার টাকা মসজিদের জন্য দিবেন। একজন আল্লাহর বান্দা কে আছে? কাজ চলবে, আস্তে আস্তে দিবেন। কুড়ি হাজার টাকা কে আছেন?
একজন কেউ আছেন আল্লাহর বান্দা কুড়িটা হাজার টাকা যে আল্লাহর ঘরের জন্য দেবো, দিনের খাতিরে দেবো, পরকালের জন্য দেবো। রসুল বলেছেন জাকিরা গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবেন, আমি আরো কিছু টাকা দিলে আমার জন্য মঙ্গল হতো। কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছেন? কুড়িটা হাজার টাকা মাত্র বলেছি, একজন আল্লাহর বান্দা কে আছেন? আমার কোন ভাই আছেন? একজন আল্লাহর বান্দা বলুন যে আমি আছি, আল্লাহ মাল দিয়েছে। কে আছে আল্লাহর ঘরের জন্য? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে, কোরআনের মহাব্বতে, আল্লাহর ঘরের মহাব্বতে, বাপ দাদু চলে গেছে, মা চলে গেছে, এগুলো নগদ নেকি, সঙ্গে সঙ্গে নেকি পৌঁছে যাবে। আপনি খালি হাতটা তুলে নিয়ত করবেন আর আপনার বাপ দাদুর কবরে আপনি যখন দুনিয়া থেকে যাবেন কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবেন। একজন একজন আল্লাহর বান্দা কুড়িটা হাজার টাকা কে আছে? মাশাআল্লাহ, নারাই তাকবীর। রাকেশ আলী কুড়ি হাজার টাকা নগদ, দশ হাজার টাকা, দশ হাজার টাকা বাকি। আল্লাহ ভাইয়ের হায়াতে বরকত দেখ, উনার জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ, উনার কারোবারে আল্লাহ বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই উনার জুড়ি হবার জন্য দ্বিতীয় নম্বর কুড়ি হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছে? রাকেশ ভাই জুড়ি হবার জন্য আমি আছি, ওই ভাই কুড়ি দিয়েছে, আমিও কুড়ি দেবো এই মসজিদের জন্যে। বাপ দাদু পূর্বপুরুষ চলে গেছে, তাদের জন্য দ্বিতীয় নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? আমার কোন ভাই আছেন দ্বিতীয় নম্বরটা? ইনশাল্লাহ দেখি দ্বিতীয় নম্বর কে আছে, কোন ভাই আছে, একটু তাড়াতাড়ি দেখি ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বরটা মাত্র কুড়ি হাজার বলেছি, একজন দিয়েছেন, আর একজন আল্লাহর বান্দা কে আছে যা আমিও আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি মক্কা নগরীতে এলান করেছিলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো। নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে, যার কাছে যা ছিল হাজির করেছেন। আজকে আপনাকে জান দিতে হবে না, আপনি খালি মাল দিবেন, আপনি অতটাই নেকি পাবেন। কে আছেন আমার ভাই দ্বিতীয় নম্বরটা? আল্লাহর বান্দা মাত্র কুড়ি হাজার টাকা বলেছি, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বরটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছে? যদি না হয় আমি বলবো একজন ভাই দশ হাজার টাকা কে আছে?
মাত্র দশটি হাজার টাকা। কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন দশটি হাজার টাকা দিবেন? একজন আল্লাহর বান্দা, আল্লাহর ওয়াস্তে পরকালের জন্য, মরণের পরের জন্য কে আছে? মাত্র দশটি হাজার টাকা। একজন কুড়ি হাজার হয়েছে, আর একজন আল্লাহর বান্দা দশটি হাজার টাকা কে আছে? জাকিরা হযরতে উমরের খাতায় নাম লেখাবার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ রাত জেগে কেঁদেছিলেন, আল্লাহ তুমি আবু জাহেল নাইলে উমর দুজনের মধ্যে একজনকে ঈমান দান করো। আল্লাহ দোয়াকে কবুল করলেন আর হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমান দান করলেন। যেদিন ঈমান এনেছেন তলোয়ারটা তুলে মক্কা নগরীতে বলেছে, শোনো, কেউ যদি নিজের বিবিকে বিধবা করতে চায়, ছেলেকে এতিম করতে চায়, আমাদের নামাজে বাধা দিবে। কারোর সাহস হয়নি এগিয়ে আসি। একজন আল্লাহর বান্দা দশটি হাজার টাকা কে আছে? একজন হয়েছেন কুড়ি হাজার, আর একজন আল্লাহর বান্দা কেউ নেই আপনাদের মধ্যে দশটি হাজার টাকা দিবেন? কি নাম? জসিম ভাই, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। জসিম ভাই দশ হাজার টাকা। আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, আল্লাহ উনার রুজি রোজগারে খেতি বাড়িতে বরকত দেখ। আর কসম শেখু দশ হাজার, মাশাআল্লাহ, দুজন হয়ে গেল। দুজন ভাই দশ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, উনাদের হায়াতে বরকত দেখ, আল্লাহ কারোবারে বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই তৃতীয় নম্বরটা কে আছেন? তৃতীয় নম্বর দশটি হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন? তৃতীয় নম্বর দুজন হয়েছে, তিন নম্বর ভাইটা কে আছে? কোন আমার আল্লাহর বান্দা আছেন? তিন নম্বর ভাইটা দশটি হাজার টাকা ইনশাআল্লাহ। দেখি কে আছেন? কি রিয়াজুল ভাই দশ হাজার টাকা, মাশাআল্লাহ। আল্লাহ উনার দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই তিনজন হয়ে গেল, নামাজ আছে পাঁচ ওয়াক্তের, আর দুজন হলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। জিয়াউল হক দশ হাজার, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ। কি নাম বললেন? আচ্ছা, গ্রুপ থেকে দশ হাজার, দশ হাজার, মাশাআল্লাহ। পাঁচটা হয়ে গেল। ছ নম্বরটা কে আছেন? দশটি হাজার টাকা ইনশাল্লাহ। দেখি ছয় নম্বর কে আছেন? পাঁচটা হয়ে গেছে ইনশাল্লাহ। ছ নম্বর আল্লাহর বান্দা কে আছেন? ছ নম্বরটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? দশটি হাজার টাকা মাত্র। ছয় নম্বরটা দেখি ইনশাল্লাহ। ছ নম্বর আল্লাহর বান্দা কে আছে ইনশাল্লাহ দেখি। পরকালের জন্যে, মা বাবার জন্যে, আত্মীয় স্বজনের জন্যে, নিজের জন্যে ইনশাল্লাহ দেখি কে আছে।
মাশাআল্লাহ। শরীফ ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর একজন কে আছেন? পাঁচ হাজার, মকসুরুল পাঁচ হাজার, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। জিয়াউল ভাই পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ। আমার মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন স্বামীর জন্যে, জুয়েল ভাই পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক।
জুয়েল পাঁচ হাজার, তৌসিফ পাঁচ হাজার,
তৌসিফ পাঁচ হাজার, আল্লাহ দানকে কবুল করে লেখ, হায়াতে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? হাত তুলেন ভাই, কে আছেন? যদি পাঁচ না হয় আমি বলবো তিন হাজার করে কে কে আছেন হাত তুলেন, মাত্র তিন হাজার করে।
মঞ্জা তিন হাজার,
মঞ্জার ভাই তিন হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, হায়াত আল্লাহ বরকত দেখ। আর কে আছেন ভাই?
রাশি তিন হাজার,
রাশি তিন হাজার, মাশাআল্লাহ। আর কে আছেন? আল্লাহ দানকে কবুল করুক। দুজন হয়েছে, তিন নম্বরটা কে আছেন ভাই? তিন হাজার টাকা, মাত্র তিন হাজার বলেছি।
রবি তিন হাজার,
রবি তিন হাজার,
ডাকাত
ডাকাত পুকুর, আল্লাহ দানকে কবুল করুক, ভাইয়ের কামাই আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। ভাই তিনজন হয়ে গেছে।
মানজারুল তিন হাজার,
হ্যাঁ, তরিকুল পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। কি বললেন আর একটা?
মানজারুল তিন হাজার,
মনজারুল তিন হাজার, মাশাআল্লাহ, চারজন হয়ে গেল। ভাই পাঁচ নম্বর তিন হাজারটা কে আছে? পাঁচ নম্বর ভাইটা কে আছে? তিন হাজার টাকা, পাঁচ নম্বরটা কে আছে? একটু তাড়াতাড়ি হাত তুলি ইনশাল্লাহ। পাঁচ নম্বর মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, আমার বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, একটু আল্লাহর ওয়াস্তে।
বেনামিতে পাঁচ হাজার,
বেনামিতে একজন পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ উনার দানকে কবুল করুক, আল্লাহ হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ।
ইমরান এক হাজার,
ইমরান এক হাজার, রাজু ভাই দু হাজার,
রাজু দু হাজার, আয়তুল্লাহ দু হাজার, আয়তুল্লাহ
আয়াতুল্লাহ দু হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক।
মাস্টার এক হাজার, আশরুদ্দিন মাস্টার এক হাজার,
আশিউদ্দিন মাস্টার এক হাজার,
জিশান মাস্টার এক হাজার,
জিসান মাস্টার এক হাজার,
সারের দোকানদার একটি তেলের টিন,
সারের দোকানদার একটা তেলের টিন। আর কে আছেন ভাই?
তোবারক মাস্টার দু হাজার,
তাবারক মাস্টার দু হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। আর কে আছেন ভাই? আর কে আছেন?
রবি পাঁচ হাজার টাকা দিল, এক হাজার টাকা লগত, চার হাজার টাকা বাকি। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, ভাইয়ের হায়াতে আল্লাহ বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই আর কে আছেন?
রুমেল এক হাজার, রুমেল এক হাজার,
রুমেল ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আর কে আছেন ভাই?
শরীফ পাঁচ হাজার,
সবিব পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করে নেক, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, আল্লাহ কারোবারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? পাঁচশো, এক হাজার, বারেক ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। মকসরুল এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক। হাজি ইমাদুদ্দিন এক হাজার, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। আমার ভাই আর কে আছেন? কি তৈমুর উনার মায়ের জন্য পাঁচশো টাকা, আল্লাহ উনার মাকে জান্নাতবাসী করুক, আল্লাহ উনার কামায় আল্লাহ বরকত দেখ। আমার মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা স্বামীর জন্যে, সন্তানের জন্যে, নিজের জন্যে, কে আছেন? লোতেফা বিবি পাঁচশো টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ। আনোয়ারা বেওয়া পাঁচশো টাকা, মাশাআল্লাহ, আল্লাহ উনার ইজ্জতে বরকত দেখ। স্বামীর জন্য আল্লাহ তাআলা উনার স্বামীকে জান্নাতি করুক, আল্লাহ উনাকে সবরে জামিল দান করুক, উনার পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আর কে আছেন ভাই? পাঁচশো, হাজার, আর কোন মা বোন আছেন, কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। আর কে আছেন? আমার কোন মা বোন আছেন, আমার কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। আর কে আছেন? কোন আল্লাহ, কি নাম? সাইদুর রহমান ভাই লগত দু হাজার টাকা, মাশাল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে।
বেনামি এক হাজার টাকা।
বেনামে এক হাজার টাকা, মাশাল্লাহ। আরো একজন ভাই এক হাজার দিয়েছে লগত, আচ্ছা বেনামে এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তাআলা উনার হায়াতে বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক, আল্লাহ উনাদিকে সবরে জামিল দান করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? পাঁচশো, হাজার টাকা, একশো টাকা যদি লগত দেন, মা বোনের দিকে বলবো যদি লগত একশো, দুশো, পাঁচশো দিতে চান একটু তাড়াতাড়ি দেন। পাঁচশো, একশো, দুশো, পঞ্চাশ যারা আছেন একটু দেন তাড়াতাড়ি ইনশাল্লাহ, একটু তাড়াতাড়ি দেন। কে আছেন? যদি কেউ ওয়াদা করতে চান কোনো মা ভাই দেখুন তো, কে আছেন আমার ভাই? আর কে আছেন? পাঁচশো টাকা, হাজার টাকা, তাড়াতাড়ি বলুন ভাই, ইনশাআল্লাহ। দেখি কে আছেন। মাশাআল্লাহ, কি নাম আপনার? মোহাম্মদ রায়েস আলী, পাঁচ হাজার টাকা লগত, তিন হাজার টাকা, দু হাজার টাকা বাকি। আল্লাহ ভাইয়ের হায়াতে বরকত দেখ, আল্লাহ উনার ইজ্জতে বরকত দেখ, আল্লাহ পূর্বপুরুষকে জান্নাতি করুক, আল্লাহ উনার কামায়ে খেতি বাড়িতে আল্লাহ বরকত দেখ। ভারতে মসজিদের নিচে মন্দির খুঁজতে গিয়ে বহু বছরের পুরানো মসজিদ বেরিয়ে এলো। আমি তো বলেই দিয়েছি, এর আগে জলসাই বলেছি যে আমাকে একদিনের জন্য প্রধানমন্ত্রী করলে প্রত্যেকটা মন্ত্রী, এমএলএ, এমপির বাড়ির তলায় একটা করে মসজিদ বার করে দেবো। আচ্ছা, তিন হাজার টাকা নগদ, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। আমার মা বোন, আপনাদের মধ্যে কেউ যদি থাকেন, যে যা পারবেন একটু দিয়ে যান। আল্লাহ তাআলা আপনাদের ইজ্জতে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, আল্লাহ হায়াতে বরকত দেখ, আল্লাহ তাআলা কামায়ে বরকত দেখ, আপনাদের ইজ্জতে আল্লাহ বরকত দেখ। আমার মা বোনের দিকে বলবো, আপনারা যারা আছেন যদি কিছু দিতে চান, মাশাআল্লাহ, কে আছেন ভাই? আপনারা অনেক দিয়েছেন, এই ইজ্জত আপনাদের। নগদ কে আছেন ভাই?